বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু সকলের কাছে ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে, সকলের কাছে পরাজিত হবে, সকলে তাকে ঘৃণা করবে এবং লাঞ্ছিত করবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই সন্দেহমূলক, হিংসামূলক কাউকে শত্রু বানিয়ে এই আমলটি করবেন না। এছাড়া সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করতে যাবেন না। কেউ যদি চায় যে সকলের কাছে সে সম্মানিত হবে, কেউ যদি চায় সে আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত থাকবে, আর কেউ যদি তার শত্রুতা করে তাহলে সেই শত্রু যেন অপমানিত, অপদস্থ ও লাঞ্ছিত হয়, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি নিজে সম্মানিত হবেন এবং আপনার শত্রুরা ঘৃণিত ও লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, বরবাদ হবে। এই আমলে সমস্ত সমস্যার সমাধান হবে। এটি সূরা কাউসারের একটি আমল, খুবই মুজাররব, মুকাদ্দাস এবং লাজবাব একটি আমল। আল্লাহ তাআলার এই সূরা অর্থাৎ সূরাতুল কাউসার এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। এই আমলটি কিভাবে করবেন? আলেমগণের মতে কোনো ব্যক্তি যদি দৈনিক এক হাজার বার সূরা কাউসার পাঠ করে এবং প্রথমে ও শেষে দরুদ ইব্রাহিম পাঠ করে এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার শত্রুকে অপদস্থ ও লাঞ্ছিত করবেন। এই আমলটি একাধারে একুশ দিন পর্যন্ত করবেন, এক নাগারে একইভাবে কোনো দিন না ছেড়ে প্রতিদিনই একইভাবে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রুরা অপদস্থ লাঞ্ছিত হবে আর না কামিয়াব হবে, আপনার সাথে শত্রুতা একেবারে ছেড়ে দিবে, আপনার সাথে উত্তম আচরণ করবে। এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।